ইদানীং দেশে দেশে অসাধু চক্র ছড়িয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে বিশ্বের মোট পাঁচটি দেশে গমনিচ্ছু বাংলাদেশিদের জন্য সতর্কবার্তা দিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এসব দেশে গমনিচ্ছু বাংলাদেশি নাগরিকদেরকে প্রবাসী কিছু অসাধু ব্যক্তি সেখানে গড়ে ওঠা বেশ কিছু স্ক্যাম প্রতিষ্ঠানে আকর্ষণীয় বেতনে চাকরির প্রলোভন দেখিয়ে সেখানে নিয়ে জিম্মি করার তথ্য মিলেছে। এ অবস্থায় বিদেশে চাকরির উদ্দেশ্যে গমনিচ্ছু বাংলাদেশিদের এসব দেশে কম্পিউটার পরিচালনা সংক্রান্ত কোনো চাকরির প্রস্তাব পেলে অধিকতর সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের এক বার্তায় বলা হয়েছে, বাংলাদেশি নাগরিকদেরকে প্রবাসী কিছু অসাধু ব্যক্তি ও এসব দেশে গড়ে ওঠা বেশ কিছু স্ক্যাম প্রতিষ্ঠান computer operator, typist, call centre operator সহ বিভিন্ন পদে আকর্ষণীয় বেতনের প্রলোভন দেখিয়ে নিয়োগের লক্ষ্যে বিভিন্ন অনলাইন মাধ্যমে ভুয়া website, email, Facebook, WhatsApp, Telegram ইত্যাদি মাধ্যমে প্রচার কার্যক্রম বা নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার করছে। এসব ক্ষেত্রে স্ক্যাম সেন্টারগুলো বিভিন্ন দেশের নাগরিকদের সঙ্গে বাংলাদেশিদেরকেও সুকৌশলে স্ক্যাম সেন্টারের ভেতরে নিয়ে গিয়ে অস্ত্রের মুখে জোরপূর্বক জিম্মি করে স্ক্যামের কাজে নিয়োজিত করছে। ব্যাংককে বাংলাদেশ দূতাবাস মিয়ানমার ও কম্বোডিয়ায় গড়ে ওঠা স্ক্যাম সেন্টারগুলো থেকে মুক্তিপ্রাপ্ত বা পালিয়ে আসা বেশ কিছু বাংলাদেশিকে এরই মধ্যে দেশে ফেরত পাঠাতে সক্ষম হয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট দেশগুলোকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে অনুরোধ করা হয়েছে। এতে আরও বলা হয়েছে, এসব দেশে সাইবার স্ক্যাম নিয়ে কাজ করছে এ ধরনের এনজিও সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সঙ্গে থাইল্যান্ড ও মিয়ানমারের বাংলাদেশ দূতাবাস সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করছে। লোমহর্ষক এমন তথ্যের সাথে আরও জানা গেছে, সরকারিভাবে সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া দেশগুলো হলো থাইল্যান্ড, মিয়ানমার, লাওস, ভিয়েতনাম ও কম্বোডিয়া। বিদেশে চাকরির উদ্দেশ্যে গমনেচ্ছু বাংলাদেশিদেরকে এসব দেশে কম্পিউটার পরিচালনা সংক্রান্ত চাকরির কোনো প্রস্তাব পেলে অধিক সতর্কতা অবলম্বনের ব্যাপারে জোরারোপ করা হয়েছে। প্রয়োজনে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট শাখায় যোগাযোগও করতে বলা হয়েছে, অথবা জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর সংশ্লিষ্ট শাখার মাধ্যমে বিদেশে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সহযোগিতায় নিয়োগকারী প্রতিষ্ঠানের বিস্তারিত তথ্য যাচাই করে নিতে অনুরোধ করেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এছাড়াও স্ক্যাম সেন্টার থেকে ফেসবুক ও হোয়াটসঅ্যাপ আইডির মাধ্যমে বিভিন্ন দেশে বিদেশে বসবাসরত বাংলাদেশি সহ বিভিন্ন দেশের নাগরিকদেরকে টার্গেট করে আর্থিক প্রতারণা করা হচ্ছে। দেশে বিদেশে বসবাসরত বাংলাদেশিরা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে প্রতারকদের অ্যাকাউন্টে বিনিয়োগ করলে প্রতারক চক্র তাৎক্ষণিক এসব লেনদেনের অ্যাকাউন্ট বন্ধ করার মাধ্যমে অর্থ আত্মসাৎ করে। এ বিষয়ে দেশে বিদেশে বসবাসরত বাংলাদেশিদেরকে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ক্ষেত্রে আরও বেশি সতর্কতা অবলম্বনের পরামর্শও দেওয়া হয়েছে।